যদিও আমরা দেখতে পাই যারা সুদের সঙ্গে জড়িত, সুদ খায় রাতারাতি সম্পদের মালিক হয়ে যায়। আমরা দেখতে পাই যারা সুদ খায় ধন সম্পদের মালিক হয়ে যায়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তারা ধন সম্পদের মালিক হয় না, তারাই ধন সম্পদের মালিক হয় যারা যাকাত আদায় করে। আল্লাহর দৃষ্টিতে যারা যাকাত আদায় করে তারা ধন সম্পদের মালিক হয়, এবং যারা সুদ খায় তারা আল্লাহর দৃষ্টিতে তারা সম্পদের মালিক হয় না, কারণ তাদের সম্পদ হ্রাস পেয়ে যায়, তাদের সম্পদ কমে যায়। তাহলে সুদ কি করে? সম্পদ হ্রাস করে দেয়, আর যাকাত কি করে? সম্পদ বৃদ্ধি করে দেয়। যারা সুদ খায় তারা কেমন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা হাসরের ময়দানে কিভাবে উঠবে, যারা সুদ খায় তারা হাসরের ময়দানে কিভাবে উঠবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুশ শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা জিনে ধরা পাগল ব্যক্তির মতন হাসরের ময়দানে উঠবে। যারা সুদ খাবে, জিনে যেমন ধরলে মানুষ পাগলের মতন মাতাল হয়ে যায়, ঠিক ওই জিনে ধরা পাগলের মতন ওই হাসরের মাঠে উঠবে। আর এটার কারণ হবে এই জন্য, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামা বাইয়া মিসলুর রিবা। তাদের এই অবস্থার কারণ হলো তারা তো বলে সুদ তো ব্যবসার মতন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, সুদ কোনোদিন ব্যবসার মতন হতে পারে কি? ব্যবসা করা কি হালাল? অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়া আহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, সুদ হলো হারাম আর ব্যবসা করা কি হালাল? সুদের পাপ দেখেন, সুদ যারা খায় সুদের সব চাইতে বড় পাপ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আর যদি সুদ বর্জন না করো তাহলে আল্লাহ তার রাসূলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। আচ্ছা বলেন তো, তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, বলেন তো আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ করে পারবে? যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সে আল্লাহর সে মানুষগুলো আল্লাহর সঙ্গে কেমন করে যুদ্ধ করতে পারে? সামান্য যদি আল্লাহ বন্যা দেয়, বৃষ্টি দেয়, এটার জন্য মানুষ পালিয়ে পালিয়ে দিশা পায় না। ওই যে সুনামগঞ্জটা ডুবে গিয়েছিল, তাতারাটি ডুবে গেল, মানুষ কিভাবে পালাবে সে রাস্তাও খুঁজে তারা পায় না। তাহলে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে পারবেন? যদি আল্লাহ তার রসুলের সঙ্গে যুদ্ধ করে না পারেন, তাহলে সুদ কেন ভক্ষণ করছেন, সুদ কেন খাচ্ছেন? আজকে তওবা করেন যে সুদ যদি খেয়ে থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে, তারা সেখান থেকে চিরস্থায়ীভাবে ফিরে আসতে পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নাম দিবে এবং ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে, সেখান থেকে তারা ফিরে আসতে পারবে না। তাহলে বলেন তো সুদ আমরা কেন খাবো? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সুদ খেলে আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়, তাহলে আমাদের সুদ বর্জন করা উচিত না? যেখানে যাকাত আদায় করা ফরজ করেছেন, যাকাত প্রথাটা চালু করার নির্দেশ দিয়েছেন, সেখানে আমরা যাকাত প্রথা বাদ দিয়ে আমরা সুদ নিয়ে কি করি? সুদ নিয়ে ব্যবসা করি। আজ এই রাজবাড়িতে সুদের কারখানা গড়ে উঠেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, এই রাজবাড়িতে পুরোটা জায়গায় সুদের কারখানা গড়ে উঠেছে। সম্মানিত প্রিয় হাজিরিন, যতদিন যেই দেশে সুদ নিয়ে ব্যবসা হবে সেই দেশ কখনো মাথা চেড়ে দাঁড়াতে পারবে না। আর যখনই মানুষ যাকাত প্রথা চালু করে দিবে তখন সেই দেশ মাথা উঁচু করে বাঁচতে পারবে, ক্ষমতার বড়াই দেখাতে পারবে। তাহলে দেখেন সুদের সবচাইতে ছোট পাপ, আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সুদের এত বড় মারাত্মক পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর-রিবা সাবউনা হুবান, সুদের গুনাহের 70টি স্তর রয়েছে, সুদের গুনাহের 70টি স্তর রয়েছে। আইসারুহা আন ইয়ানকিহার রুজুলা উম্মা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম পাপ হলো মায়ের সঙ্গে জেনা করা। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কেউ কি কোনোদিন নিজের মায়ের সঙ্গে জেনা করতে পারে? বলেন। যেহেতু নিজের মায়ের সঙ্গে কেউ এই বড় পাপটা করতে পারবে না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুদ খায় সে যেন তার নিজের মায়ের সঙ্গে জেনা করে। নাউজুবিল্লাহ। আপনি প্রত্যেকদিন সুদের টাকা দিয়ে চাউল কিনে আনছেন, প্রত্যেকদিন সুদের টাকা দিয়ে আপনি হাট বাজার করছেন, বলেন তো আপনি প্রত্যেক দিনই আপনার মায়ের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হচ্ছেন। অথচ আমার কথা নাই, অথচ এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিরহামুন রিবা ইয়াকুলুর রাজুল, যে ব্যক্তি জেনে শুনে এক দিরহাম সুদ খায়, ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া, আল্লাহর নিকট 36 জন নারীর ব্যভিচারের চাইতে অধিক গুনাহের কাজ। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি জেনে শুনে এক দিরহাম কি খায়? সুদ খায়, আল্লাহর দৃষ্টিতে সে যেন 36 জন নারীর সঙ্গে জেনাহের কাজে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ।
এত বড় সুদের ভয়াবহ শাস্তি, এরপর মানুষ এই থেকে ফিরে আসতে পারছে না। সম্মানিত প্রিয় হাজিরিন, যেদিন আমাকে আপনাকে জাহান্নামে দেওয়া হবে, যারা সুদের কারবারে যুক্ত থাকবে, যারা সুদ আদান প্রদান করবে, সুদ খাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাদেরকে রক্তের সাগরে ভাসিয়ে দেওয়া হবে এবং জাহান্নামের ফেরেশতারা পাথর দিয়ে তাদেরকে আঘাত করতে লাগবে এবং তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রক্তের সাগরে এই জন্য বললাম, কারণ সেখানে পাথর মারলে শরীর থেকে রক্ত বের হবে কিনা, এ রক্তের সাগর প্রবাহিত হবে। এত মানুষ সুদের সঙ্গে জড়িত আছে, এত মানুষ সুদের সঙ্গে জর্জরিত হয়ে আছে, একটা রক্তের সাগর কি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। সম্মানিত প্রিয় হাজিরিন, অনেক যুবক ভাইয়েরা পড়ালেখা করে চাকরি পায় না, কি করে? ওই এনজিওতে যে চাকরিতে যোগ দিয়ে দেয়। কি করবে? এতগুলো পড়ালেখা করলো, আইবিএ পড়ালেখা করলো, মাস্টার কমপ্লিট করলো, চাকরি পেল না। সবচাইতে ছোট চাকরিটা হলো সুদের চাকরি, বেতনও ভালো, 20,000, 25,000, 50,000, 30,000 পর্যন্ত বেতন। কি করবে? চাকরি পায়নি, ডিগ্রি শেষ করেছে, চাকরি পায়নি, ওই সুদের জায়গায় জড়িত হয়ে গেছে। সম্মানিত প্রিয় ভাইরা, যারা এখনো পড়ালেখা করছেন, কখনো না খেয়ে থাকবেন, বরঞ্চ ভিক্ষা করে খাবেন, বরঞ্চ চকলেট বিক্রি করে খাবেন, তারপরও সেই সুদের সাথে জড়িত হবে না, সুদের চাকরিও করা যাবে না, তার সঙ্গে সম্পর্ক করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 শ্রেণীর লোককে লানত করেছেন। তার ভিতরে এক শ্রেণীর লোক হলো যারা এই খারাপ কাজে নিযুক্ত হবে, সাক্ষী প্রদান করবে। সুদ যদি নিতে আসে তো কয়েকজনকে সাক্ষী প্রদান করেন, বাপকেও সাক্ষী করে যে আপনার বেটাকে যে দিব, টাকা দিব, এই যে দেখেন আপনি সহি করেন, করে না, আপনি সহি করেন, আপনাকে এতটি টাকা দিয়ে দিব। তো আপনিও এর পর্যন্ত যদি সাক্ষী দেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর লানত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে এই গর্হিত কাজ থেকে আমাকে আপনাকে পবিত্র রাখুন, বলেন আমিন।